অঙ্ক হচ্ছে কস টু দি পার ফোর থ্রিটা মাইনাস সাইন টু ফোর টু বাই হলে ওয়ান মাইনাস টু এর মান কত কস টু পার ফোর থ্রিটা মাইনাস লিখলে তাহলে এই পয়েন্ট লাইনে লেখা যায় কস স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস তার হোল স্কোয়ার 2 টু তাহলে এই পয়েন্ট লাইনে কি লেখা যায় a² স্কোয়ার মাইনাস ডি স্কোয়ার ইন্টু কোয়ার থ্রিটা মাইনাস সাইন্স স্কোয়ার থ্রিটা সমান টু বাই থ্রি এটাই মান কত ওয়ান তাহলে ওয়ানের সঙ্গে কোন সঙ্গে গুণ করলে এটাই হয় অতএব ক স্কোয়ার মাইনাস সাইন্স স্কোয়ার থিটা সমান হলো টু বাই থ্রি এবার ওয়ান অঙ্ক আছে ওয়ান মাইনাস টু সাইন্স স্কোয়ার থ্রিটা